এবারের মতো শেষ দেখা ওদের সাথে, আসলে আবার বেঁচে থাকলে আবার দেখা হবে।
ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক।
তো আসলে সবাইকে অনেক মিস করব। সিলেট ঘুরে ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। আসলে আজকে আমরা সিলেট থেকে চলে যাব, সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসলে এবারের মতো শেষ দেখা ওদের সাথে। যদি আল্লাহ বেঁচে রাখে, মানে হায়াত দেয়, বেঁচে থাকি তাহলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। কত বছর পরে তা তো জানি না। তো ওদের সাথে আর দেখা হবে না, আমার খারাপ লাগতেছে। আসলে বিদায়টা অনেক কষ্টের। তিন দিন ছিলাম আমরা সিলেটে ফ্যামিলির সাথে। তো জাল থেকে বিদায় নিয়ে চলে আসলাম। এখন আমরা ট্রেনে আছি। ভাই আসছে, ছেলে আসছে বিদায় দিতে আমাদেরকে। তো ওদের থেকে এখন বিদায় নিয়ে নেব, কারণ ট্রেনটা এখন ছেড়ে দেবে।
আমাদের মানে বড় ভাই, আপনি বড় ভাই, ভুল ত্রুটি মাফ করে দিবেন।
মনে হয় যেন শেষই হয় না।
চলার পথে আমার কথা চলাফেরা মনে কষ্ট থাকলে মাফ করে দিবেন।
আমার প্রতি কোনো ইয়ে রাখো না, রাখো না।
না, কোনো কিছু নেই। আপনি হক আদায় করতেছেন, করবেন, আপনার যদি চেষ্টা করবেন দোয়া তো পারবেন ইনশাআল্লাহ।
ভাইয়ে ভাইয়ের কথা মনে হয় শেষই হচ্ছে না, তারপরে কথা রয়েই যাচ্ছে।
আপনার ভাই কিয়ামত পর্যন্ত থাকবে, জান্নাতে যেতাম।
বিদায় যেন অনেক লম্বা হয়ে যাচ্ছে। আসলে আসলে
এই জন্য।
আমারও ওইটাই, আমারও ওইটাই এরাদা, আমি যেন কারো আমার মতো যেন।
আমাদেরও কষ্ট হচ্ছে, ওদেরও কষ্ট হচ্ছে। তো বাতিজির থেকে বিদায় নিয়ে নিচ্ছে, ওদেরকে একটু আদর টাদর করে দিল আর কি চাচা। এই তো ওরা চলে গেল, আমাদের ট্রেনও ছেড়ে দিছে। ভালোই লাগছে ঘুরে, আসলে ফ্যামিলির সাথে থাকতে পারলে এমনি ভালো লাগে। প্রবাসে তো একেবারেই একা, ওখানে কেউ নাই বললেই চলে আমাদের। আমরা পাঁচজন মিলে পাঁচজন। তো দেশে এসে সবার সাথে মিশা, কথা বলা, সময় দেওয়া সবাইকে সবাই, এগুলো অনেক বেশি মিস করবো। আমার তোমাদের ট্রেন জার্নিটা আসলেই ভালো লাগে। দুই দিকে গাছপালা থাকে, পাহাড় থাকে, টিলা থাকে, দেখতে ভালোই লাগে। তারপর চা বাগানগুলা অনেক সুন্দর পরিবেশটা। আর আমাদেরও ঘুরতে ভালোই লাগছে ওখানে গিয়ে।
এত সুন্দর পরিবেশ, সবুজ আর সবুজ। ভিডিও না করে থাকতে পারলাম না, এগুলো আমার মেমোরি হয়ে থাকবে আসলে। প্রচুর গরম কিন্তু ছিল তখন, অনেক গরম ছিল, বৃষ্টি তেমনটা ছিল না যখন আমরা সিলেটে গিয়েছিলাম। উনি গান গেয়ে জীবিকা অর্জন করতেছে, আসলে ওনার রিজিক এভাবেই, এটাই ওনার ইনকাম, ইনকাম সোর্স বলতে পারেন। যে যা পারে তাকে দিয়ে খুশি করে আর কি। তো ভালোই লাগছে, ওনার কণ্ঠটা কিন্তু সুন্দরই ছিল। অনেক আগ্রহ নিয়ে গান গাইতেছে, সবাই যেটা বলতেছে ওটাই গাইতেছে। আসলে এক একজনের ইনকামের ধরন এক এক রকম, তো যা পায় তা দিয়ে নিচ্ছে ওনার সংসার চলে। তো ট্রেনের এই স্ট্রিট ফুড গুলো আমার খেতে ভালো লাগে বেশি। ট্রেন বলতে না, মানে জার্নি করতে স্ট্রিট ফুড গুলো খেতে আমার ভালো লাগে, যেমন যে চিড়া ভাজা নারকেল দিয়ে, এত মজা করে খাইছি, যদি এটা অল্প ছিল মাত্র বিশ টাকা, অনেক ভালো লাগছে। তো আমরা হাওর পার হয়ে যাচ্ছি এখন। হাওরটা এত সুন্দর লাগছে, যেহেতু আকাশটা নীল ছিল, পানিটাও নীল দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে এটা। একদম স্বচ্ছ ছিল পানিগুলা, রোদ্র ছিল তো দেখতে অনেক ভালো লাগছে। কি সুন্দর তাই না? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, আমি ভিডিওগুলো প্রায় কিন্তু দেখি।
কুলাউড়া কুলাউড়া করো।
সবাই আসলে আমাদের খাবার দিয়ে দিছিল পাহাড় বাই রেস্টুরেন্ট থেকে, আখনি বলে এটা দিয়ে দিছে আমাদেরকে। তো বাচ্চাদেরকে একটু দুপুর টাইমে বললাম লাঞ্চ করার জন্য। ট্রেনে তেমন কিছু পাওয়া যায় না, স্ন্যাক্স আইটেম পাওয়া যায় কিন্তু লাঞ্চের তেমন কোনো ব্যবস্থা নেই।
খাবারটা মোটামুটি ভালোই ছিল। আর এটা তো ফেমাস রেস্টুরেন্ট ছিল, এটার নাম করা ছিল, তো খাবারটা মোটামুটি ভালোই ছিল।
আমরা থাকি আয়না দিয়া ছায়া দেখি পাকনা চুল আমার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
অনেক বেশি মিস করবো এই রাস্তাগুলোকে, জানি না আবার যাবো কবে, যাবো কিনা, হায়াতে বাঁচবো কিনা, মানে সবকিছু মিলিয়ে আসলে ভিডিও এডিটিং করতে বা বলতে কি আমার একটু কষ্টই হয়েছে। যেদিকে যাই ওইদিকে মায়ায় পড়ে যাই কেন জানি আমি, এটা আমার বেশি দুর্বলতা, যার কাছে যাই তার মায়ায় পড়ে যাই। আমার কাছে মনে হচ্ছে এখানে আমার বাড়ি হলে ভালো হতো, ট্রেনের শব্দটা শুনতে পেতাম, অনেক কিন্তু ভালো লাগে শব্দটা আমার কাছে। হয়তো যারা আশেপাশে তাদের অনেক বিরক্তই লাগে, কিন্তু আমার কাছে কেন অনেক ভালো লাগে। আমরা সিলেট টু লাকসাম টিকিট করা হয়েছে আমাদের, লাকসাম আমরা নেমে যাব, তারপর বাসে করে আমাদের চাঁদপুরে যাবো আর কি। এখান থেকে, কারণ সিলেট থেকে চাঁদপুর বাস নাই, সরি ট্রেন নাই। লাকসাম থেকে তারপর আমরা চাঁদপুর যাব। আর এখান থেকে কিন্তু অনেকগুলো স্টেশন থামাতে থামায় আর কি, অনেকগুলা। এখানে আমরা কুমিল্লা পার হয়ে তখন তখন লাকসাম চলে আসছি আমরা। অনেক সুন্দর পরিবেশ, অনেক কিছু মিস করবো এখন থেকে আবার এই প্রবাসে এসে যখন চলে যাব তখন অনেক কিছু মিস করব। তো কেমন লাগছে আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে ভালো লাগলে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হয়তো বা ভালো লাগে না সেজন্যই করে না, আমার কাছে একটু কনফিউশন লাগে কেন করে না, কেন কি করলে হবে জানি না। যাই হোক চেষ্টা করতেছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।